অনেক দূরে এক জাদুকরী ভূখণ্ড, যেখানে সাতটি রাজ্য ছিল। প্রতিটি রাজ্যের এক একজন রাজা, আর তাদের ছিল অনন্য ক্ষমতা। তারা একসঙ্গে মিলেমিশে রাজত্ব করত। কিন্তু একদিন এক অশুভ শক্তি তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চাইল। রাজা কিম নামজুন ছিলেন জ্ঞানের প্রতীক, তার কথায় রাজ্যের আইন গঠিত হতো। কিম সেয়কজিন ছিলেন সৌন্দর্য ও হৃদয়ের শক্তির অধিকারী, তিনি সবাইকে ভালোবাসা ও সহানুভূতির শিক্ষা দিতেন। মিনিয়ঙ্গি মিনিয়ঙ্গি ছিলেন নীরব তবুও শক্তিশালী, তার সুর ও সঙ্গীত মানুষের মনে শক্তি যোগাত। জাংহুসক জাংহুসক ছিলেন সূর্যের আলো, যার হাসিতে অন্ধকার দূর হয়ে যেত। পার্ক জিমিন পার্ক জিমিন ছিলেন কোমলতার প্রতীক, যিনি কঠিন হৃদয়কেও গলে ফেলতে পারতেন। কিম তায়ং কিম তায়ং ছিলেন শিল্পের রাজা, তার চিত্রকলায় প্রাণ আসত। আর জিয়ন জাংকুক জিয়ন জাংকুক ছিলেন সাহস ও শক্তির প্রতীক, যিনি সব প্রতিকূলতাকে জয় করতেন। কিন্তু একদিন এক দুষ্ট জাদুকর তাদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করে। রাজ্যের মধ্যে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। তখন তারা বুঝতে পারে তাদের শক্তি একসঙ্গে থাকলে রাজ্য রক্ষা করা সম্ভব। একত্রে তারা জাদুকরের বিরুদ্ধে লড়াই করে এবং বন্ধুত্বের শক্তিকে জয়লাভ করে। সাত রাজা আবার একত্রিত হয়, তাদের বন্ধুত্ব অটুট থাকে। তাদের ভালোবাসা ও ঐক্যের কারণে সাতটি রাজ্য নতুন আলোয় উদ্ভাসিত হয়।